চটি চাটা চাকর বাকর জীবীদের নিয়ে ফুর্তি মারাচ্ছেন দীঘাতে অপদার্থ মুখ্যমন্ত্রী তার প্রশাসন পায়নি আপনি দেখেছেন সবগুলো অতিথি বাংলার বাইরের লোক ঘোড়া তাদের এত বড় মৃত্যু ঘটেছে সংখ্যা পঁচিশ অব্দি যাবে কোনো হেল্পলাইন নম্বর নেই কোনো নেই পুরো সরকারটাকে তুলে মাংস মাছ খাচ্ছে পরে কেন্দ্রকে মন্দির বলে চালাচ্ছে এ পাপ রাখার জায়গা নেই জগন্নাথ দেবের মূর্তি ঢুকিয়েছে আর চটি পরে ঘুরছে এতগুলো ধ্বংস হবেই এতগুলো মৃত্যুর জন্য মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি কারণ উনি বলেন আমি সব দুশো চুরানব্বইটায় আমি প্রার্থী একটাই পোস্ট বাকি সব ল্যাম যা হবে দায়িত্ব আপনার কতগুলো হোটেলে এটা হলো যত বানিয়েছে কলকাতা এবং বিশেষ করে বড় বাজার এলাকায় নটা দশে আমি এক স্যান্ডেলে দিয়েছি নটা তিরিশে প্রধানমন্ত্রী শোক প্রকাশ করে তার রিলিফ ফান্ড থেকে কম্পেনসেশন ঘোষণা করেছেন আর সিজ রিলাক্টেড চটি চাটা চাকর বাকর ভাতাজীবীদের নিয়ে ফুটি মারাচ্ছেন দিঘাতে শিশু রয়েছে দেবে পশ্চিম বাংলায় মানুষ ভোট দিতে পারে আর যারা ভোট দিতে পারে না তারা তো নিজেদের পাঁচশো টাকায় বিক্রি করে আর মুসলিমরা অন্ধের মতো মমতাকে ভোট দেয় যেহেতু তাদেরকে পুষ্টিকরণের রাজনীতির মধ্য দিয়ে তিনি প্রোটেকশন দেন